জো জিতা ওহি সিকান্দার, 90 দশকের বলিউড ক্লাসিক সিনেমা, যে সিনেমার নামটার অর্থ যে জেতে সেই সিকান্দার। আর যে সিকান্দার নিজের নামেই প্রতিবার এই বাক্যটার প্রমাণ দিয়ে যান, তিনি হলেন জিম্বাবুয়ের কিংবদন্তি সিকান্দার রাজা। 2025 পিএসএল এর ফাইনাল লাহোর কালান্দার্সের দলে তাকে নিয়েই তৈরি হয়েছিল দ্বিধা। শোনা গেছে দল দুটো টিমশিট রেডি রেখেছিল, একটি রাজা ছাড়া, একটি রাজা সহ। শেষ মুহূর্ত পর্যন্ত কেউ নিশ্চিত ছিল না তিনি আসবেন কিনা, কারণ লাহোরের পিএসএল ফাইনাল হওয়ার ঘন্টা কয়েক আগেও রাজা ছিলেন অন্য মহাদেশে। অথচ ম্যাচ শুরুর ঠিক 10 মিনিট আগে এসে উপস্থিত হলেন সেই মানুষটি। চোখে মুখে লম্বা ভ্রমণের ক্লান্তি, পেছনে টানা খেলার চাপ। 24শে মে 2025 সিকান্দার রাজা খেলছিলেন জিম্বাবুয়ের হয়ে এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ। প্রতিপক্ষ ইংল্যান্ড, জায়গা ইংল্যান্ডের মাটিতেই। দ্বিতীয় ইনিংসে তিনি খেললেন 60 রানের দুর্দান্ত এক ইনিংস, যদিও ম্যাচে পাত্তা পায়নি তার দল জিম্বাবুয়ে। ম্যাচটা 25শে মে শেষ হওয়ার কথা থাকলেও ইংল্যান্ডের দুর্দান্ত পারফরমেন্সে শেষ হলো একদিন আগেই। তাতে জিম্বাবুয়ের কিছুটা ক্ষতি হলেও কপাল খুলে গেছিল লাহোর কালান্দার্সের, কারণ সেই টেস্ট ম্যাচ শেষেই লাহোরের স্টার পারফর্মার সিকান্দার রাজা কোনো বিশ্রাম ছাড়াই গন্তব্য ঠিক করলেন পাকিস্তানে। রাতের খাবারটা করলেন বার্মিংহামে, তারপর বিমানে বসে রওনা দিলেন একদম ভোরের দিকে। দুবাইতে নেমে নাস্তা সেরে আবার বিমানে পাড়ি দিলেন প্রায় 9000 কিলোমিটার, একদম এক্স্যাক্ট ধরলে 8811 কিলোমিটার, তাও ইকোনমি ক্লাসে। কোনো বিশেষ আরাম ছাড়াই দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে যখন মাঠে ঢুকলেন তখন টস শুরুর আর মাত্র 10 মিনিট বাকি। এই মানুষটা তখনও নিশ্চিত ছিলেন না যে তিনি ম্যাচ খেলবেন কিনা, তবে মাঠে নামা মানেই রাজার নিজের রাজত্ব ঘোষণা করবেন এমন বিশ্বাস যেন তার চোখেই লেখা ছিল। বল হাতে শুরুটা করলেন সোজা প্রথম ওভারেই এবং সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিলেন রাইলি রুশোকে। হ্যাঁ, রাইলি রুশো, যিনি বড় ম্যাচে একাই খেলা শেষ করে দেওয়ার ক্ষমতা রাখেন। তবে গল্প এখানেই শেষ নয়, বরং কেবলমাত্র শুরু। কেননা পিএসএল ফাইনাল জিততে হলে লাহোরকে করতে হবে 202 রান। সময় যত গড়াচ্ছে সমীকরণ ততই কঠিন হচ্ছে। তখনও দলের কাঁধে ভরসা হয়ে দাঁড়িয়ে তিনি মাঠের বাইরে। 4 উইকেট পড়ে যাওয়ার পর রাজা যখন ক্রিজে নামলেন শেষ 20 বলে, তখন দরকার 57 রান। ফাইনালের চাপ, তার উপর রান রেটের বিশাল চাপ। সবাই তখন ভাবছে এই মানুষটা এত ক্লান্ত শরীর নিয়ে পারবে তো? কিন্তু রাজা যেন ক্রিকেটীয় যুক্তির বাইরে কোনো মিথিক চরিত্র। মনে মনে হয়তো ভাবলেন আজ তিনি তার সামর্থকতা পূরণ করবেনই। ক্রিজে এসেই প্রথম 2 বলে করলেন 10 রান। স্রেফ 2 বলেই সমীকরণকে নামিয়ে আনলেন 18 বলে 47-এ। কুশাল পেরেরাকে সঙ্গে নিয়ে এক অবিশ্বাস্য জুটির পথে এগিয়ে যাচ্ছিলেন রাজা।
শেষ 3 বলে যখন দরকার 8 রান, তখনও দৃশ্যপটে আবারও রাজা। চতুর্থ বলে 6, পঞ্চম বলে 4, 2 বলেই ম্যাচ শেষ। লাহোরের হাতে উঠল তৃতীয় শিরোপা। পিএসএল ফাইনালের স্কোর কার্ড রাজার পারফরমেন্স এভাবে বলবে: 4 ওভারে 43 রান দিয়ে 1 উইকেট, ব্যাট হাতে 7 বলে অপরাজিত 22। কিন্তু ওই স্কোর কার্ড তো বলে না তার চোখের ক্লান্তি, বলে না প্রায় 9000 কিলোমিটারের যাত্রার গল্প, বলে না আত্মত্যাগের সংজ্ঞা। 39 বছর বয়সেও রাজা যেভাবে দলের টানে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পাড়ি দেন স্রেফ একটা ফাইনাল ম্যাচের জন্য, সেটা শুধু পেশাদারিত্ব নয়, সেটা একরকম ভালোবাসা। এমন ভালোবাসার গল্পগুলোই তো মানুষকে কিংবদন্তি করে তোলে। আর রাজা, তিনি তো সেই সিকান্দার যিনি বারবার প্রমাণ করেন, জো জিতা वो ही সিকান্দার। Nazmus Sakib, on field.